নবীর কোনো কষ্ট হতো না। কেন কষ্ট হতো না? আল্লাহর নবী কাবা ঘরের এমন জায়গায় দাঁড়াতেন, মসজিদে আকসা মুখী হয়ে সালাত আদায় করার জন্য কাবার এমন জায়গায় দাঁড়াতেন যে কাবাও সামনে হতো, মসজিদে আকসার দিকেও মুখ হতো। এটা কঠিন কিছু না, আপনি তো কাবার চারিদিকে মুখ করে সালাত আদায় করতে পারবেন। তো আমি কাবার এমন দিকে মুখ করে সালাত আদায় করতাম যেই দিকে মুখ করে সালাত আদায় করলে সামনে কাবা, আবার কি পড়বে? মসজিদে আকসা জেরুজালেম পড়বে। তো এই জন্য মক্কায় আল্লাহর নবীর কোনো কষ্ট হতো না। আমি সামনে কাবাও রেখেছি, আবার কেবলাও করেছি মসজিদ আকসার দিকে। কিন্তু মক্কা থেকে যখন মদিনায় গেলেন, দুটো তো আর একসাথে হয় না, কাবা একদিকে, জেরুজালেম আর একদিকে, একসাথে তো দুটাকে তিনি কেবলা বানাতে পারছেন না। তখন থেকে তার কষ্ট শুরু হলো। তখন থেকে তিনি আসমানের দিকে তাকাতেন, কেবলা যেন কাবা করে দেওয়া হয় এই মর্মে। তাহলে আমাদের মসজিদ আকসার সাথে আমাদের দ্বিতীয় আর একটা সম্পর্ক হচ্ছে মসজিদ আকসা আমাদের প্রথম কেবলা। সম্মানিত উপস্থিতি, আল্লাহর নবীর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মসজিদ আকসা বিজয় হয়েছে। মসজিদ আকসা বিজয় হওয়ার সংক্ষিপ্ত ঘটনা বলে আমরা আমাদের এই পর্বের আলোচনা শেষ করে দিব। আল্লাহর নবীর পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে মসজিদ আকসা বিজয়ের যেটা সংক্ষিপ্ত ঘটনা, সেই সংক্ষিপ্ত ঘটনা হচ্ছে মসজিদ আকসা বিজয়ের পূর্বে সবচেয়ে বড় যে যুদ্ধ, সেই যুদ্ধের পূর্বে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদকে প্রধান সেনাপতির পদ থেকে অপসারণ করেছিলেন আর আবু উবাইদা ইবনুল জাররাহকে প্রধান সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন। প্রধান সেনাপতির দায়িত্ব পেয়ে আবু উবাইদা ইবনুল জাররাহ যখন এই যুদ্ধে অংশগ্রহণ করতে যাচ্ছে, তখন সে দেখতেছে যে তার সেনাবাহিনীর সদস্য মাত্র 12,000, আর বিশাল রোমান এম্পায়ারের সেনা সদস্য হচ্ছে 3 লক্ষ। 12,000 সৈন্য দিয়ে 3 লক্ষ সেনাবাহিনীর মুখোমুখি হওয়া সম্ভব নয়। ফলত তিনি চিঠি লিখে পাঠালেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যে অতিরিক্ত সেনাবাহিনী দরকার, না হলে যদি আমরা পরাজিত হই মানুষ দিন থেকে মুখ ফিরিয়ে নিবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির উল্টা পিঠে লিখে পাঠালেন যে লা তুহাউযিলান্নাকুম কাসরাতান নাসারা আও কাসরাতার রোম, তোমাদেরকে যেন রোমানদের সংখ্যাধিক্য ভীত সন্ত্রস্ত না করে, তোমাদেরকে যেন মুসলমানদের অল্প সংখ্যায় চিন্তাগ্রস্ত না করে। জেনে রাখো, আল্লাহ যার সাথে আছে তারাই শক্তিশালী। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চিঠি পেয়ে আবু উবাইদা ইবনুল জাররাহ চিন্তার মধ্যে পড়ে গেলেন। খালিদ ইবনুল ওয়ালিদ আবু উবাইদা ইবনুল জাররাহকে বললেন, হে প্রধান সেনাপতি আবু উবাইদা ইবনুল জাররাহ, আজকের দিনের জন্য আপনি যুদ্ধের দায়িত্ব আমাকে ছেড়ে দেন। কাগজে কলমে প্রধান সেনাপতি আপনি, কিন্তু আজকের যুদ্ধের প্রধান সেনাপতি আমি। আবু উবাইদা ইবনুল জাররাহ খালিদ বিন ওয়ালিদের হাতে প্রধান সেনাপতির দায়িত্ব ওই দিনের জন্য ছেড়ে দিলেন। সংক্ষিপ্ত আকারে কথা হচ্ছে, 6 দিন যুদ্ধ হলো। 6 দিন যুদ্ধের পর মুসলমানেরা যুদ্ধে বিজয় করে 4 ভাগে ভাগ হয়ে আজকের যে গাজার নাম শুনছেন, এই গাজা প্রথম বিজয় হয়। ফিলিস্তিনে ইসলাম প্রবেশের পথে প্রথম বিজয় হয় হচ্ছে গাজা। গাজা, হাইফা, আক্কা, তেলআবিব, এগুলো সব শহর মুসলমানেরা আস্তে আস্তে বিজয় করতে লাগলো। বিজয় করতে করতে চারিদিক থেকে জেরুজালেমকে ঘিরে ফেললো। কেন? জেরুজালেম ছিল হেডকোয়ার্টার। চারিদিক থেকে যেই দিন জেরুজালেমকে ঘিরে ধরা হয় সেদিন ওখানে সাহাবি ছিল 4000। 4000 সাহাবি উপস্থিত ছিল জেরুজালেম বিজয়ে। এক মাস যাবৎ জেরুজালেম ঘিরে রাখার পরেও পাদ্রি চাবি হস্তান্তর করেনি। শর্ত দিল আমিরুল মোমিনিন মদিনা থেকে আসলে চাবি হস্তান্তর করা হবে। আমিরুল মোমিনিন মাত্র একজন গোলাম, একজন কৃতদাস সাথে নিয়ে এই দীর্ঘ 1500 কিলোমিটারের পথ উটের পিঠে চড়ে রওনা দিলেন মদিনা থেকে জেরুজালেম। আর এই দীর্ঘ 1500 কিলোমিটারের পথে কখনো তিনি উটের পিঠে, কখনো তার চাকর উটের পিঠে, এইভাবে আস্তে আস্তে যখন জেরুজালেমের গেটে প্রবেশ করবেন তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা উটের রশি ধরে টানছেন আর তার চাকরকে বসানো আছে উটের পিঠে। ঘটনা সত্য, সানাদ সহি। আবু উবাইদা ইবনুল জাররাহ তো হন্তদন্ত হয়ে ছুটে গেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে, গিয়ে বলছেন, করেছেন কি আমির আল মুমিনিন, ইন্নার রোমান ইয়ানজুরু ইলাইনা নাজরাতা কিল্লাহ, আপনি আমিরুল মুমিনিন হয়ে উটের রশি ধরে টানছেন আর গোলাম চাকরকে বসিয়ে রেখেছেন উটের পিঠে, গায়ে জীর্ণ শীর্ণ জামা, ছেঁড়া ফাটা টুটা ফাটা জামা, আপনাকে দেখে আজকে বিশাল রোমান এম্পায়ারের হাজার হাজার পাদ্রী অপেক্ষায় আছে। গোটা রোমান এম্পায়ারের হাত থেকে কোন মসজিদ আকসা, কোন জেরুজালেম ছুটে যাচ্ছে, যেই মসজিদ আকসা ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, তারপরে পরবর্তীতে দাউদ, সুলাইমান, তার পরবর্তীতে ঈসা, তারপরে হচ্ছে ইয়াহইয়া, জাকারিয়া, ইহুদিদের দিনের কথা বলেন, খ্রিস্টানদের দিনের কথা বলেন, তাদের সকল স্মৃতি, সকল ঐতিহ্য, সকল কিছু হচ্ছে এই জেরুজালেম কেন্দ্রিক। সেটা সব তাদের হাত থেকে চলে যাচ্ছে। আজকের বিশ্বের যারা শাসক তাদেরকে বলেন তোমাদের গোটা পৃথিবী দিয়ে দেবো, জেরুজালেম ছেড়ে দাও, দিবে না। কেননা জেরুজালেম ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম হয়েছে, কেমনে দিবে? বলেন তোমাদের সারা পৃথিবী দিয়ে দিচ্ছি, জেরুজালেম দিয়ে দাও, দিবে না। কেননা দাউদ আর সুলাইমান জেরুজালেমে শাসন প্রতিষ্ঠা করেছিলেন, কেমনে দিবে? ইউশা বিন নুন জেরুজালেম বিজয় করেছিলেন, তারা তো ওইটারই দাবিদার। দাবিতে সত্য মিথ্যে সেটা পরের কথা, কিন্তু ওইটারই দাবিদার, এই জন্য দিবে কেমনে? এই জন্য পৃথিবীর সবচেয়ে বড় যুদ্ধগুলোর একটা যুদ্ধ এই জেরুজালেমই সংগঠিত হবে। কিয়ামতের পূর্ব মুহূর্তের সকল মালহামাগুলো শামে সংগঠিত হবে, মক্কার মদিনায় হবে না। এই জন্য যে মক্কা মদিনা চিরদিনের জন্য ফেতনা মুক্ত, দাজ্জালের প্রবেশ মক্কা মদিনায় নিষিদ্ধ। যেহেতু মক্কা মদিনা চিরদিনের জন্য ফেতনা মুক্ত, এই জন্য মক্কা মদিনায় কোনো যুদ্ধ হবে না কিয়ামতের পূর্ব মুহূর্তে। মক্কা মদিনায় দাজ্জালও প্রবেশ করবে না, কিয়ামতের পূর্ব মুহূর্তের সব যুদ্ধ হবে এখানে।
কিয়ামতের পূর্ব মুহূর্তের সব যুদ্ধ হবে শামে, ফিলিস্তিনে, ইসরায়েলে, জেরুজালেমে, মসজিদে আকসা এবং তার আশেপাশে কিয়ামতের পূর্ব মুহূর্তের সকল বড় যুদ্ধগুলো সংঘটিত হবে। আর এত বড় ক্রাইটেরিয়া, এত বড় কারণ পৃথিবীতে আর নাই যেখানে এত বিশাল যুদ্ধ হতে পারে। কেননা এত এই জিনিসের যত লোক দাবিদার, আর পৃথিবীতে এরকম কিছু নাই যেটার এত লোক দাবিদার। পৃথিবীর 90% মানুষ এটার দাবিদার, তথা 90% মানুষ এটার জন্য যুদ্ধে জড়িয়ে যেতে পারে। আমেরিকা, ইউরোপ থেকে শুরু করে ইসরায়েল থেকে শুরু করে গোটা মুসলিম বিশ্ব, গোটা ইউরোপ এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে, গোটা রাশিয়া, গোটা ইউক্রেন সব এই যুদ্ধে জড়িয়ে যেতে পারে। কেননা এটার দাবিদার হচ্ছে পৃথিবীর 90% মানুষ, তথা পৃথিবীর তিনটা আব্রাহামিক রিলিজিয়ান, সেমেটিক রিলিজিয়ানের মানুষ এটার দাবিদার। সম্মানিত উপস্থিতি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আবু উবাইদা ইবনুল জাররাহ বলছে, করেছেন কি, আজকে এত বড় বিজয়, কত বড় বিজয়, সেটার বর্ণনা দিলাম যে এত বড় বিজয়, এই বিজয়ের দিনে আপনি নিজে রশি ধরে টানছেন আর গায়ে জীর্ণ শীর্ণ কাপড় পরে আছেন, রোমানরা কি মনে করবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, কুন্না কওমান আদিল্লাহ, আমরা ছিলাম জাহেল, মূর্খ, অজ্ঞ জাতি, পৃথিবীতে আমাদের কেউ চিনত না। মক্কায় কোনোদিন রাজত্ব কায়েম হয়নি, তথা মক্কা কেন্দ্রিক কোনো শাসন ব্যবস্থা অতীতে কোনোদিন তৈরি হয়নি। মক্কা কেন্দ্রিক কোনো রাজত্ব অতীতে ছিল না। আপনি ইতিহাসের পাতা খুলে দেখেন, ছিল পারস্য এম্পায়ার আর রোমান এম্পায়ার, ইরান কেন্দ্রিক আর রোম কেন্দ্রিক, মক্কা কেন্দ্রিক কোনো শাসন ব্যবস্থা অতীতে তৈরি হয়নি, রাজত্ব। তা আমরা ছিলাম মক্কার রাখাল, মরুভূমির রাখাল, জাহিলি যুগে কেউ আমাদের চিনত না। আর সেই জায়গা থেকে আজ 20, 25, 30 বছরের ব্যবধানে রোমানদের সবচেয়ে বড় হেডকোয়ার্টার আমি বিজয় করছি মদিনা থেকে এসে। আআজ্জান আল্লাহ বিল ইসলাম, এই বিজয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিয়েছে ইসলাম মানার কারণে। বলেন আল্লাহু আকবার। এই জায়গার মধ্যে আমাদের আজকের বক্তব্যের সকল সারমর্ম আছে। ওই বানু ইসরায়েলের হাত থেকে আল্লাহ জেরুজালেম দুই দুইবার ছিনিয়ে নিয়েছে, তাদের উপর অভিশাপ দিয়েছে কেন? ওরা সকাল সন্ধ্যা আল্লাহর কথা অমান্য করত, সকাল সন্ধ্যা আল্লাহর পাঠানো নবীদের জবাই করত, এটা ছিল তাদের স্বভাব। আর আজকেও আল্লাহ মসজিদ আকসা আমাদের থেকে ছিনিয়ে নিয়েছে, এটা আল্লাহর আযাব। আমাদের আমলের কারণে, আমাদের গুনাহের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই তৌফিক দেয় না যে কত হাজি এখানে বসে আছে, ওই হাজির তৌফিক হয়নি যে সে আল্লাহর তিনটা পবিত্র মসজিদের তৃতীয় মসজিদে সফর করবে, হয়নি তৌফিক। এই তৌফিক আল্লাহ দেয়নি, এটা আল্লাহর আযাব। আমাদের মতো গুনাহগারকে আল্লাহ আযাবে রেখেছে যে আমরা আল্লাহর পবিত্রতম মসজিদ মক্কা এবং মদিনা দেখতে যেতে পারলেও আল্লাহর আর এক পবিত্র মসজিদ মসজিদ আকসা দেখতে যেতে পারি না, 80 বছর থেকে দেখতে যেতে পারি না।